কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়াম কিন্তু খুবই ভয়ঙ্কর একটি স্টেডিয়াম, খুবই ভয়ঙ্কর একটি উইকেট, যেই উইকেটে শুধু বাংলাদেশ নয়, যে কোনো দেশই কিন্তু খুব বড় ধরনের বিপর্যয়ে পড়ে। সফরকারী দল হিসেবে এখানে খেলা কিন্তু খুবই কঠিন, বিশেষ করে দ্বিতীয় ইনিংসে ব্যাট করা খুবই কঠিন। যার কারণে সিরিজের প্রথম ওয়ানডেতে বাংলাদেশ দল সেখানে কী করেছে আপনারা দেখেছেন। বাংলাদেশ কিন্তু দুশো পঁয়তাল্লিশ রানের টার্গেটে নেমে এক উইকেটে একশো রান করে ফেলেছিল। তারপরে কিন্তু পাঁচ রানের মধ্যে ষাটটি উইকেট যায় এবং সেটি কিন্তু বিশ্ব রেকর্ড হয়েছে। এবং শেষ পর্যন্ত বাংলাদেশ দল একশো সাতষট্টি রানে গুটিয়ে গিয়ে সাতাত্তর রানের বড় পরাজয় বরণ করে। এর আগে কিন্তু অস্ট্রেলিয়ার মতো দলও এখানে একশো চুয়াত্তর রানের বিশাল ব্যবধানে হেরেছিল, তারা কিন্তু একশো সাত রানে গুটিয়ে গিয়েছিল। এছাড়া আরেকটি ম্যাচে তারা একশো পঁয়ষট্টি রানে গুটিয়ে গিয়ে উনপঞ্চাশ রানে হেরেছিল। সেটি তো গেল উপমহাদেশের বাইরের দল, সাবকন্টিনেন্টের বাইরের যে কোনো দলের কিন্তু এশিয়ার মাটিতে এরকম পারফরমেন্স হতেই পারে এবং সেটাই স্বাভাবিক। কারণ হচ্ছে স্লো এবং লো উইকেটের কারণে কিন্তু এই ধরনের পরিস্থিতির শিকার হয় সাবকন্টিনেন্টের বাইরের দলগুলো। কিন্তু ভারতের মতো শক্তিশালী দল, যারা শুধু সাবকন্টিনেন্ট নয়, গত চোদ্দ পনেরো বছর ধরে সারা বিশ্বেই কিন্তু তারা দুর্দান্ত খেলছে এবং আইসিসির র্যাঙ্কিং অনুসারে তিন ফরম্যাটের আন্তর্জাতিক ক্রিকেটেই কিন্তু ভারত অন্যতম শীর্ষ একটি দল। সেই দলের অবস্থাও কিন্তু এই কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে করুণ ছিল, যেটি আমরা দেখেছি যে এখানে একশো আটত্রিশ রানে ও দুশো আট রানে গুটিয়ে গিয়ে তারা কিন্তু শ্রীলঙ্কার কাছে হেরেছে। সেই কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে সফরকারী বাংলাদেশ দলের কী এক্সপিরিয়েন্স হয়েছে প্রথম ওয়ানডেতে সেটি আপনারা জানেন। এবং এবার সিরিজের প্রথম ওয়ানডেতেই শুধু নয়, এর আগে কিন্তু প্রেমাদাসা স্টেডিয়ামে কোনো ম্যাচই বাংলাদেশ দল জিততে পারেনি। এর আগে দশটি ওয়ানডে তারা শ্রীলঙ্কার বিপক্ষে এই মাঠে খেলেছে এবং দশটি ম্যাচেই খুব খারাপভাবে হেরেছে। এবার এগারোতম ওয়ানডেতে নেমে সেই ম্যাচেও হারলো এবং সাতাত্তর রানের বড় পরাজয় দেখল, যার কারণে বাংলাদেশ দল কিন্তু এক শূন্য ব্যবধানে পিছিয়ে রয়েছে। এখন বাংলাদেশ দলের সামনে কিন্তু ঘুরে দাঁড়ানোর চ্যালেঞ্জ, একই মাঠে ঘুরে দাঁড়ানোর চ্যালেঞ্জ। সেই ম্যাচটিও কিন্তু বাংলাদেশ সময় অনুসারে বেলা তিনটায় শুরু হবে। এই ম্যাচটিতে নিশ্চিতভাবেই কিন্তু বাংলাদেশ দলে বেশ কিছু পরিবর্তন দেখার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে লিটন কুমার দাস যেরকম খেলছেন, টানা একটানা খারাপ খেলছেন, সেই কারণে কিন্তু তাকে বাদ দিয়েই বাংলাদেশ দল একাদশ সাজাতে পারে। যদিও লিটন কুমার দাস উইকেট কিপার হিসেবে কিন্তু অপরিহার্য এবং এই মুহূর্তে তিনি কিন্তু দেশের সেরা এবং দক্ষ উইকেট রক্ষক, তবে শুধু উইকেট কিপিংয়ের জন্য তাকে রাখার কোনো মানে নেই, কারণ সর্বশেষ আটটি ওয়ানডে ম্যাচে তিনি রান করেছেন মাত্র তেরো, average one point eight five, সর্বোচ্চ ছয় রান এবং চারটি ওয়ানডেতে তিনি ডাক মেরেছেন এবং সর্বশেষ ম্যাচেও তিনি শূন্য রানে আউট হয়েছেন। যার কারণে এবারে লিটন কুমার দাসকে বাদ দিয়েই কিন্তু একাদশ সাজানোর কথা বাংলাদেশ দলের, কিংবা উচিত বলে মনে করেন দেশের কোটি কোটি ভক্ত সমর্থকরা। দেখা যাক সেই লিটন কুমার দাসকে ছাড়াই বাংলাদেশ একাদশ সাজায় কিনা। লিটন কুমার দাসকে বাদ দিয়ে যদি বাংলাদেশ দল একাদশ সাজায়, সেক্ষেত্রে কিন্তু নাইম শেখের একটি সুযোগ রয়েছে দলে ঢোকার। সেই ক্ষেত্রে নাইম শেখ হয়তো বা ওয়ান ডাউনে খেলবেন অথবা পারভেজ হোসেন ইমন ওয়ান ডাউনে খেলবেন। তখন চার নম্বরে চলে যাবেন নাজমুল হোসেন শান্ত, পাঁচ নম্বরে মেহেদী হাসান মিরাজ, ছয় নম্বরে তাওহিদ হৃদয়, সাত নম্বরে কিন্তু জাকির আলী অনিক। এবং আরেকটি পরিবর্তন এখানে আসবে, তানভীর ইসলাম খেলার সম্ভাবনা কিন্তু কম, কারণ হচ্ছে রিশাদ হোসেন কিছুটা অসুস্থ ছিলেন, সেই লেগ স্পিনার রিশাদ হোসেন কিন্তু ফিরবেন, তার মানে তানভীর ইসলাম একাদশের বাইরে চলে যাবেন অথবা তানভীর ইসলামও থাকবেন, কারণ হচ্ছে যে যেহেতু প্রেমাদাসার উইকেট সম্পূর্ণ স্পিন নির্ভর, সেক্ষেত্রে কিন্তু দুইজন পেসার নিয়ে বাংলাদেশ দল খেলতে পারে। কারণ মুস্তাফিজুর রহমান আগের ম্যাচটিতে কিছুটা ইনজুরিতে পড়েছেন, তিনি কিন্তু পূর্ণ ওভার শেষ করতে পারেননি, মাত্র ছয় ওভার বোলিং করেছেন। সেক্ষেত্রে মুস্তাফিজ বাইরে চলে যাবেন। বাকি দুই পেসার হিসেবে কিন্তু তাসকিন আহমেদ এবং তানজিম হাসান সাকিব দুজনে কিন্তু ভালো পারফর্ম করছেন, দুইজনে কিন্তু খেলবেন। আর আবারও যদি তিন পেসার নিয়ে বাংলাদেশ দল খেলে, সেই ক্ষেত্রে তানভীর ইসলামের জায়গায় তখন খেলবেন হাসান মাহমুদ। অর্থাৎ এই তিনটি পরিবর্তন নিয়ে বাংলাদেশ দল এবারে একাদশ সাজাতে পারে এবং বাংলাদেশ দলের সিরিজ বাঁচানোর জন্য এই ম্যাচটি জিততেই হবে। এখানে টস জেতাটা খুব ভাইটাল, কারণ হচ্ছে প্রথমে ব্যাট করা দল কিন্তু এখানে পঞ্চান্ন পার্সেন্ট সময় জিতেছে, পরে ব্যাট করা দল কিন্তু কম জিতেছে। কারণ হচ্ছে প্রথমে যারা বোলিং করে এখানে কিন্তু পেসাররা সুবিধা পায়, পরের দিকে যারা বোলিং করে তখন কিন্তু স্পিনাররা সুবিধা পায়। অর্থাৎ স্পিন এবং পেস দুটোর কথা চিন্তা করেই কিন্তু দল সাজাতে হবে। কারণ হচ্ছে দ্বিতীয় ইনিংসে যদি বোলিং করতে হয় তখন কিন্তু স্পিনারের ঘাটতি থাকলে সেটি কিন্তু মেক আপ করা সম্ভব হবে না। আর অন্যদিকে শ্রীলঙ্কার কিন্তু হারাবার কিছু নেই। শ্রীলঙ্কা ইতিমধ্যেই খুব সুন্দর একটি জয় পেয়ে ইতিমধ্যেই ফুরফুরে মেজাজে রয়েছে এবং আত্মবিশ্বাসী রয়েছে এবং প্রেমাদাসাতেই যেহেতু তারা আরেকটি ম্যাচ খেলবে এবং স্পিন আক্রমণ দিয়েই যেহেতু প্রথম ম্যাচে বাংলাদেশকে ধরাশয়ী করেছে তারা, সেই ক্ষেত্রে কিন্তু একটি স্পিনিং অপশন বাড়াতে পারে তারা। দুই পেসার আসিতা ফার্নান্দো এবং ঈশান মালিঙ্গা খেলেছেন প্রথম ম্যাচে। এই দুই পেসারই কিন্তু তেমন একটা ভালো করেননি, খুব একটা সুবিধা করতে পারেননি এবং খুব বেশি ওভারও তারা বোলিং করেননি। সেই ক্ষেত্রে এই দুজনের পরিবর্তে এখানে আসতে পারেন কিন্তু আরেক স্পিনার দুনিত ভেলালাগে এবং তিনি যদি আসেন সেই ক্ষেত্রে কিন্তু শ্রীলঙ্কার স্পিনিং অপশনটা আরেকটু বড় হবে, আরেকটু শক্তিশালী হবে। এবং বাংলাদেশের ব্যাটাররা যে স্পিনে খুবই দুর্বল সেটি তারা যেহেতু প্রমাণ পেয়েছে, যার কারণে দুজনের বেশি পেসার নিয়ে তারা কিন্তু খেলবে না। কারণ আরেকজন পেসার কিন্তু রয়েছেন মিলান রত্নায়েকে, তিনি মোটামুটি ভালো করেছেন, যেহেতু তিনি ব্যাটিংও করতে পারেন, সেই ক্ষেত্রে মিলন রত্নায়েকে থেকে যাবেন। আর ওইদিকে আসিতা ফার্নান্দো এবং ঈশান মালিঙ্গার মধ্যে দুইজনই বাদ পড়তে পারেন, সেখানে কিন্তু আসতে পারেন দিলশান মাধুশঙ্কা। আর যদি দুইজন পেসার নিয়ে না খেলে শ্রীলঙ্কা, সেক্ষেত্রে কিন্তু ঈশান মালিঙ্গার সঙ্গে যোগ দেবেন দিলশান মাধুশঙ্কা। আরেকটি ব্যাপার হচ্ছে ওপেনিংয়ে কিন্তু প্রথম ম্যাচে কিন্তু নিশান মাদুস্কা ব্যর্থ হয়েছেন, যদিও প্রাথম নিশঙ্কাও ব্যর্থ হয়েছেন, কিন্তু প্রাথম নিশঙ্কা যেহেতু পরীক্ষিত এবং ভালো একজন ব্যাটার তাই তিনিই থাকবেন। তবে মাদুস্কার জায়গায় কিন্তু আবিষ্কা ফার্নান্দো সুযোগ হতে পারে। তো এই কয়েকটি পরিবর্তন ছাড়া বাকি একাদশ কিন্তু শ্রীলঙ্কার একই রকম থাকবে এবং সেই একাদশ নিয়ে দ্বিতীয় ম্যাচটিতে জিতে সিরিজ জয় করতে। দেখা যাক বাংলাদেশ দল এই ম্যাচে কী করে ঘুরে দাঁড়াতে পারে কিনা। তবে একটি ব্যাপার এখানে বলে রাখা ভালো, নাইম শেখ যদি না ফেরেন লিটন কুমার দাসের জায়গায় কিন্তু শামীম হোসেন পাটোয়ারিকে আমরা দেখতে পারি। সেক্ষেত্রে চার নাম্বার পজিশনে অধিনায়ক মিরাজ ব্যাটিং করবেন। দেখা যাক বাংলাদেশ দল কোন পরিকল্পনা নিয়ে একাদশ সাজায় এবং শেষ পর্যন্ত লিটন কুমার দাসকে বাদ দেয় কিনা। ধন্যবাদ সবাইকে।